হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো মালয়েশিয়াতে আমরা কীভাবে কারেন্টের কাজ করি। এখানে যে বড় ইলেকট্রিক প্যানেলটা দেখছেন, এর ভেতরে থাকে সার্কিট ব্রেকার, রিলে আর কানেকশন লাইন। প্রতিটি তার সঠিকভাবে জোড়া দেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ একটুখানি ভুলও বড় সমস্যা তৈরি করতে পারে। তাই আমরা সবসময় হেলমেট, সেফটি ভেস্ট এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবহার করি। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, দেখবেন কীভাবে ধাপে ধাপে এই সংযোগগুলো সম্পন্ন করি।
সদা জাগ্রত মোরা অবিচল উচ্চ করি শির, মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর। সদা জাগ্রত মোরা অবিচল উচ্চ করি শির, মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর। মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর।
আমরা জাতির সূর্য সেনা সকল অবদানে, তোমাদের ঋণ শোধ হবে না কোনো প্রতিদানে।
মায়ের স্নেহ বাবার আদর স্মৃতিতে আজও জমা, ঝাপসা চোখে আবসা যেন প্রাণের প্রিয়তমা। সুখের পিছে ছুটতে গিয়ে দু হাতে সুখ ধরতে গিয়ে প্রবাস এখন দীর্ঘশ্বাস যন্ত্রণার ঋণী। আমরা প্রবাসী তোমাদের ভাই, তোমরা যে বাইকার, আমরা শুনি তোমাদের ডাক, তোমরা শোনো না চিৎকার। সদা জাগ্রত মোরা অবিচল উচ্চ করি শির, মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর। সদা জাগ্রত মোরা অবিচল উচ্চ করি শির, মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর। মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর।
তোমরা দেশের গর্ব হয়ে বাড়াও মোদের মান, হৃদয়ের সব ভালোবাসা আর শ্রদ্ধায় এই গান।
শত লাঞ্ছনা অনাদর তবু নেই তো অভিযোগ, আবদার শুধু যেন পাই মোরা ভালো থাকার সুযোগ। এর বেশি আর চাই না কিছু, ভুলে যেতে চাই কষ্টটুকু, একটু সুখের হাতছানিতে আমরা যে অধীর। আমরা প্রবাসী তোমাদের ভাই, তোমরা যে বাইকার, আমরা শুনি তোমাদের ডাক, তোমরা শোনো না চিৎকার। সদা জাগ্রত মোরা অবিচল উচ্চ করি শির, মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর। সদা জাগ্রত মোরা অবিচল উচ্চ করি শির।